বাংলা জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আপনাদের খুব গভীর দুঃখের সঙ্গেই বলতে হচ্ছে, আমরা যে আশঙ্কা করেছিলাম সেই আশঙ্কাটাই সত্যি হয়ে গেল। আরজি করের ঘটনায় বিচারের বাণী নীরবে নিভৃতেই কেঁদে গেল। সবচেয়ে দুঃখ হচ্ছে সেটাই যে মেয়েটি, যে আমাদের যে বোনটি, আমাদের যে সহ নাগরিক, যিনি চেয়েছিলেন এই দেশে, এই রাজ্যে একজন চিকিৎসক হিসাবে মানুষের সেবা করতে, তাকে অকালে চলে যেতে হলো। মেডিকেল কলেজের অভ্যন্তরের ভিতরে, মেডিকেল কলেজের অভ্যন্তরে কর্তব্যরত একজন চিকিৎসক যেভাবে ধর্ষণ এবং খুনের শিকার হলেন, তারপরেও যখন বিচার পাওয়া গেল না, বিচার যখন করতে পারলেন না সিবিআই আধিকারিকরা, তখন সেই সিবিআইকে ধিক্কার জানানো ছাড়া আর কোনো আর কোনো কথা বলার উপায় থাকে না। আমার এক বন্ধু, আমরা যাদের নিয়মিত যারা আমার অনুষ্ঠান দেখেন তাদের মধ্যে কিছু কিছু ব্যক্তি আছেন, তারা হয়তো গেরুয়া শিবিরের লোক, তারা হয়তো বিজেপির লোক, তারা হয়তো মনে মনে ভাবেন যে আমরা বিজেপি বিরোধিতা করার জন্যেই অনেক কথা বলি, মমতার পক্ষে বলি। কিন্তু না, একটা কথা খুব পরিষ্কারভাবেই আপনাদের বলে দিই, আমরা কারু পক্ষে নেই, আমরা সব পক্ষেই আছি। কিন্তু মুশকিলটা হচ্ছে আমরা আগে থেকে কিছু অনুমান করে দিতে পারি। আমরা আমার টিভি আমার ইউটিউব চ্যানেল হয়তো অনেক কম লোক দেখেন বা অনেকেই দেখতে চান না, এড়িয়ে যান, কারণ আমি কোনো বিশেষ রাজনৈতিক দলের প্রচার করার জন্য বসে নেই বা আমার কোনো তাগিদ নেই যে বিশেষ ব্যক্তির বিশেষ এর পক্ষে বা বিশেষ আইডিওলজির পক্ষে প্রচার করা, সেটা আমার কাজ নয়। আমার কাজ হচ্ছে যেটা যেটা আমি দেখতে পাচ্ছি যে ঘটনাটা ঘটতে পারে এবং যে ঘটনা ঘটার সম্ভাবনা আছে সেটাকে সামনের সারিতে তুলে আনা। এছাড়া আমাদের সামনে আর কিছু করার থাকে না। তাই দুঃখের হলেও সত্য, আমরা আমি ব্যক্তিগতভাবে আমি যে কথাগুলো বলি, আপনারা অনেকে অনেক কথা বলেন, কেউ বলেন ভাট বকছেন, কেউ বলেন আপনার অনেক কথা রাখুন তো আপনার কথা, কিন্তু শেষ পর্যন্ত আপনারা আপনাদের বুকে হাত দিয়ে দেখে বলবেন, আপনারা চিন্তা করে দেখবেন যে আমি আজ থেকে যে ঘটনাটা কিছুদিন আগে বলেছিলাম কিছু হবে না, সেটা আর ঘটছে কি না। অভিজিৎ মণ্ডল তাল এই টালা থানার ওসি ছাড়া পেয়ে গেলেন।
ছাড়া পেয়ে গেলেন সন্দীপও। সন্দীপ কিন্তু ইডি মামলায় জামিন পেয়ে গেছে। জামিন পেয়ে গেছে ইডি মামলায়, সিবিআইয়ের মামলার জন্য হয়তো জেলে থাকতে হবে, সেটাও কতদিন জেলে থাকবে, কারণ কিছুই প্রমাণ পায়নি। ওই মেয়েটির হত্যার বা ধর্ষণের সঙ্গে এরা যে যুক্ত নয়, বা তথ্য প্রমাণ লোপাটের সঙ্গেও যে যুক্ত নয়, সেটা প্রমাণ হয়ে গেল। এবং শুধু তাই নয়, চার্জশিট দিতে পারেনি। কোর্টে দাঁড়িয়ে সিবিআইয়ের আইনজীবী যখন একথা বলছে, তখন আমাদের যারা বন্ধুরা এতদিন ধরে এই করে দিল অভিজিৎ মণ্ডলের জেলে যাওয়া উচিত, অভিজিৎ মণ্ডলের শাস্তি হওয়া উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়কে ঢোকানো উচিত, এইসব যারা গর্ব করে বুক ফুলিয়ে ইউটিউবে বসে বলছিলেন, তাদের মুখ কোথায়? তারা এখন বাংলাদেশ নিয়ে পড়েছে। আবার কেউ কেউ বলছে বাংলাদেশ ইউনিট সরকারকে টেনে নামাবে মোদি। এইসব গল্প বলে আমাদের রাজ্যের, আমাদের কিছু সমাজের লোকের মধ্যে বিদ্বেষ ছড়ানো যেতে পারে, একটা ক্ষোভ তৈরি করা যেতে পারে, কিন্তু আখেরে আইন আইনের ভাষায় কথা বলবে, আইনের ভাষার বাইরে কিছু করবে না। এই যে আজকে যা ঘটেছে, আমাদের বাংলা জনরবের যে খবর আমরা প্রকাশ করেছি সেটা আমরা পড়ে শোনাচ্ছি। সিবিআই চার্জশিট দিতে না পারায় শুক্রবার আরজিকর মেডিকেল আরজিকর মামলায় জামিন পেয়ে গেলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। চিকিৎসক পড়ুয়ার খুন এবং ধর্ষণ মামলায় প্রমাণ লোপাটের অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। দু হাজার দু হাজার টাকার বন্ডের জামিনে তারা জামিন পেয়েছেন সন্দীপ এবং অভিজিৎ। জামিন পেলেও এখনও জেল থেকে ছাড়া পাবেন না সন্দীপ। আরজিকর হাসপাতালের আর্থিক কেলেঙ্কারির দুর্নীতির অভিযোগে তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই। অভিজিতের বিরুদ্ধে অন্য কোনো মামলা নেই, তাই তিনি জেল থেকে বার হতে পারবেন, তবে যখন থানায় ডাকা হবে তখন যেতে হবে তাকে, একথা বলেছে। অভিজিৎ ছাড়া পেয়ে গেল। শুক্রবার সিবিআই আদালতে ছিল আরজিকর খুন ধর্ষণ মামলার শুনানি। সেখানে সিবিআই জানায়, সিবিআই কি জানাচ্ছে শুনে রাখুন, এই মামলায় প্রমাণ লোপাটের অভিযোগে ধৃত সন্দীপ অভিজিতের অভিজিতের বিরুদ্ধে চার্জশিট পেশের নির্ধারিত সময়সীমা শেষ, তারা চার্জশিট দিচ্ছে না, তাই আদালতে আদালতকে আইন মেনে সিদ্ধান্ত নিতে বলেন। এরপরই অভিযুক্তদের আইনজীবী জানিয়েছেন তারা তার মক্কেল জানিয়েছেন তার মক্কেল নব্বই দিনের বেশি ধরে হেফাজতে রয়েছে, তাই তাদের জামিন দেওয়া হোক। অর্থাৎ নব্বই দিনের মধ্যেও চার্জশিট পেশ করতে পারল না। কে পারেনি? সিবিআই পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ পারেনি নয়। যারা এতদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছিলেন তাদের লজ্জায় মাথা নিচু করে ক্ষমা চাওয়া উচিত তাদের। আমি অনেককেই দেখেছি, অনেক নামকরা সাংবাদিক আমাদের যারা আদর্শ ছিল তারাও এই ঘটনা থেকে বলেছেন সিবিআইয়ের উপর আস্থা রাখুন, সিবিআই এই করেঙ্গা তেন করেঙ্গা। চার্জশিট দিতে পারলো না সিবিআই, গ্রেপ্তার করে নব্বই দিন জেলে রেখে দিল।
সাপ্লিমেন্টারি চার্জশিটও দেওয়া হচ্ছে না। এরপরই সিবিআই আদালতে বিচারক জামিন জামিন দেন সন্দীপ এবং অভিজিৎকে। চিন্তা করে দেখুন আমরা কোন জায়গায় পৌঁছেছি। একটা মেয়ে কর্তব্যরত অবস্থায় মারা গেল, মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিলেন যে কলকাতা পুলিশের উপর আস্থা রাখুন, ভরসা রাখুন, কিন্তু ভরসা রাখলো না। কলকাতা হাইকোর্টে যাওয়া হল, হাইকোর্ট সিবিআই তদন্ত দিয়ে দিল, সিবিআই তদন্তের এই হাল। তাহলে মেয়েটা কি এমনি এমনি মারা গেল? মেয়েটির মৃত্যুর জন্য কোনো সূত্র পাওয়া গেল না। এরকম সিবিআই রেখে লাভ কি? এই সিবিআইকে দরকার নেই তো আমাদের। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে জনগণের অর্থে যাদের বেতন হয়, তারা যদি এই কাজটা, এই একটা মানে হত্যা মামলার বিচার তদন্ত শেষ করতে না পারে, তাদের রেখে লাভটা কি? তারা কি করতে চাইছে এখানে? আর তাদেরকেই যারা মদত দিল, এতদিন ধরে রাজনীতি করলো, তাহলে কি এটা? আমরা কিছুই বলছি না, আপনারা শুধু বুঝে নেন কেন হলো না, কেনই বা। আমরা অনেক আগে বলেছিলাম যে পার্থ চ্যাটার্জি ছাড়া পেয়ে যাবে, মানিক ছাড়া পেয়েছে, মানিক ভট্টাচার্য ছাড়া পেয়ে গেছে, এবং একাধিক শান্তনু শান্তনু বন্দ্যোপাধ্যায় ছাড়া পেয়ে গেছেন। দেখুন, সব যারা দুর্নীতি মামলায় যারা জেলে গিয়েছিল, দুর্নীতি মামলায় জেলে যাওয়ার পর যে সকল ইউটিউবার, যে সকল টিভি চ্যানেলগুলো গেল গেল রব করছিলেন, এটা গেল ওটা গেল সেটা গেল, মমতা বন্দ্যোপাধ্যায় সব দুর্নীতির আতুর ঘর, মমতা বন্দ্যোপাধ্যায় সব চুরি করে বসে আছে, সেই মামলাও দেখুন জামিন পেয়ে সুপ্রিম কোর্ট জামিন দিচ্ছেন কাকে? পার্থ চ্যাটার্জিকে। ইডি মামলায় তিনি জামিন পেয়ে গেলেন। সিবিআই গ্রেপ্তার করেছে গত অক্টোবর মাসে, সেই সিবিআই মামলা তো জামিন পেয়ে যাবেন। তার মানে সিবিআই ইডি পুরোপুরি ব্যর্থ। ব্যর্থ মানে এই রাজ্যে বিজেপি চায় না। যদি দুর্নীতি সত্যিই হয়ে থাকে তাহলে বিজেপি চায় না, মোদি চায়, মোদি সরকার চান না এই রাজ্যে দুর্নীতি উন্মোচিত হোক। কারণ তদন্ত ভার ছিল সিবিআই এবং ইডির মধ্যে, ইডির কাছে সমস্ত দায় এবং দায়িত্ব সিবিআই ইডিকে নিতে হবে, তার দায় এবং দায়িত্ব মোদি সরকারকে নিতে হবে, তার দায় এবং দায়িত্ব বিজেপিকে নিতে হবে। আরজি করের নির্যাতিতা যে বিচার পেল না, তার কারণটা হচ্ছে বিজেপি, তার কারণটা হচ্ছে মোদি সরকার, আর কিছু না। কারণ তদন্ত সিবিআইয়ের হাতে ছিল, তদন্ত ইডির হাতে ছিল, সবটাই যদি তাদের হাতে থাকে তাহলে কেন জামিন পেল না? অভিজিৎ মণ্ডল গ্রেপ্তারের পর অনেক বড় বড় কথা বলছিলেন বেশ কিছু ইউটিউবার, ওই তো মাল কালপি কালপিট গ্রেপ্তার। বোম্বাই থেকে একজন ভদ্রলোক নাকি বিবৃতি দেন, তিনি নাকি বড় একজন গোয়েন্দা কর্তা, তিনি কোথায়? আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
আসলে বিষয়টি হচ্ছে এরকমই যে সবটাই রাজনীতি হচ্ছে, রাজনীতির ঘোলা জলে আমরা হারিয়ে যাচ্ছি। একটা কথা মনে রাখবেন, সাধারণ নাগরিকরা কেউই বিচার পাবে না। আমাদের মধ্যে হিন্দু মুসলমানের বিদ্বেষ লাগিয়ে, আমাদের মধ্যে বিদ্বেষের বীজ বপন করে শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায়, সুকান্ত মজুমদার, নরেন্দ্র মোদী, অমিত শাহরা রাজনীতি করবেন, তাদের তাদের ঘরের অর্থ আসবে, তারা দেশের এ চালাবে, কিন্তু আমাদের কোনো লাভ হবে না। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমাদেরকে সম্প্রীতির পক্ষে কথা বলতে হবে, আমাদেরকে ঐক্যের পক্ষে কথা বলতে হবে, আমাদেরকে উন্নয়নের পক্ষে থাকতে হবে, আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে সংঘবদ্ধভাবে, কোনো রাজনৈতিক দল নয়। নাগরিক সমাজকে পথে নামতে হবে। কিন্তু নাগরিক সমাজ যখন দ্বিধা বিভক্ত হয়ে যাবে, সেই সুযোগে কিন্তু শাসকরা বারবার পার পেয়ে যায়। এবারও আরজিকরের ঘটনা তো পার পেয়ে গেল। খুব দুঃখ হলেও সত্য, এই ঘটনাটা অনেক আগে থেকে বলে আসছিলাম, অথচ এই রাজ্যেরই কিছু আমার সহনাগরিক ক্রমাগত কটাক্ষ করে গেছেন। একবার আয়নায় মুখ দেখুন, একবার আপনারা আয়নায় মুখ দেখে দেখুন যে আপনাদের এই কটাক্ষ, আপনাদের এই কথাগুলো কি মিলছে? বিচার কি পেল? অভিজিৎ মণ্ডলের কি শাস্তি হলো যাকে আপনারা কালপিট বলেছিলেন? কারণ আইন আইনের পথে চলবে, আইন তথ্য কথা বলে, আইনের প্রমাণ কথা বলে, আইন আপনার কথাতে আইন হবে না, এটা মাথায় রাখতে হবে। আজ এই পর্যন্ত, আবারও দেখা।